তীব্র রূপ নিয়েছে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা। সীমান্তে কাঁটাতারের দুই পাশে থাকা সেনারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। তবে বড় কোনো দেশের সমর্থন না পাওয়ায় এখনো অ্যাকশনে যেতে পারেনি ভারত। যদিও ভারতের সম্ভাব্য হামলাকে ঘিরে পাকিস্তানের প্রস্তুতি নেওয়া শেষ হয়ে গেছে। দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশের এমন উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই এবার পাকিস্তানের সফরে গেলেন শক্তিশালী একটি মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলা সেই দেশের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সোমবার ইসলামাবাদে পৌঁছান। এ সময় তাকে স্বাগত জানান পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব পশ্চিম এশিয়ার শহীদ আসাদ গিলানি, পাকিস্তানের নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত ও অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। আরাকচির এই সফরে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির বিষয়টি প্রাধান্য পাবে বলে জানিয়েছে পাকিস্তানি গণমাধ্যম। সফরকালে পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার সহ গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক করবেন আরাকচি। ইরান ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক ছাড়াও ইসরায়েলি হুমকি মোকাবেলার সম্ভাব্য কৌশল নিয়েও পাকিস্তানের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করবেন।